পানি ডান, গরম হয়ে গেছে পানি। আরে বাপরে, আস্তে করে নামাই, আগের দিন নামাইতে যে আমার হাত পুড়ে যাচ্ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করবো আপনারা ভালো আছেন। আজকে সুন্দর একটা রোদ উঠছে এবং রোদটা অনেক কড়াও। আর আমি তো একটু লেট করে উঠেছি, তো এই ঘুম থেকে ওঠার পরে যে গরম পানি নিয়ে এইমাত্র দোলনায় আসলাম। আমার কাছে এখানে আসলে না একটু বাইরের আলোটা থাকে, ক্যামেরাটাও ভালো হয়। আর রুমের ভিতরে লাইটের আলোতে ভিডিও করতে খুব বিরক্ত লাগে। আমি আপনাদের বাইরের আলোটা দেখাই। এই দেখেন, এই বিল্ডিংয়ের এই কর্নারে কি পরিমাণে আলো পড়ছে, আর এই পাশের এই বিল্ডিংয়ে এই পরিমাণে কি পরিমাণে রোদ পড়ছে। এটা অবশ্য এখন টেম্পারেচার অতটা বেশি নেই, বাট ভালোই রোদ পড়ছে। আমি এখানে বসেছি আর এই যে টমেটো বেগম চলে আসছে। তুমি না পড়ালেখা করছিলে, তাহলে এখানে আসছো কেন? ডান্স করতে করতে। এ তো দুষ্টু, একটু বাইরে আসছে দেখতে, আলো দেখতে, রোদের আলো দেখতে। আমরা তো রোদ পাই না, তাই রোদের আলো দেখতে আসছে। এই যে এই বাসার এই যে পাঁচতলার উপর থেকে একটু মানুষ রোদ পায়, তাই না? দেখছো, পাঁচতলার উপর থেকে, শুধু পাঁচতলা থেকে রোদ আসে। ওদের চারতলায় ওই যে এই কর্নারের বাসাটাতে, এই যে এই কর্নারের তিনতলা চারতলারাও একটু একটু রোদ পায়, সাইড থেকে নিচ পর্যন্ত, গেট পর্যন্ত রোদ যায়। আসলে রোদ শুধু যাওয়ার জায়গা খুঁজে, যেখান থেকে যাওয়া যায় সেখানে চলে যাবে। আর এই একটা আমার ছোট গণেশ, আমার tomato, baby tomato, baby tomato, দুষ্টুমি করো তুমি, লেখাপড়া করছো? ওরে বাবা, আবার ডান্সিং ডান্সিং চলছে। কি করছো তুমি? Dance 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 dance. কে করছে আমার ডান্স বেবি? এখানে দেখেন কত ধনিয়া পাতা, আবার এইখানে হচ্ছে কত ধনিয়া পাতা, দুই গামলা ধনিয়া পাতা। আমি হচ্ছে এগুলারে সারা বছরের জন্য স্টোর করে রাখবো, মানে ডিপ ফ্রিজ করে রাখবো। যার কারণে হচ্ছে আমি এটারে প্রসেস করে রাখবো, মানে হাফ সেদ্ধ করে রাখবো। তাই পানিতে একটু ভিজায় রাখছি, কাদা ছিল, যদি কাদাটা থাকে তাহলে চলে যাবে। এখানে টমেটো বেগম দুপুরে লাঞ্চ রেডি করছে, এখানে মাছ গরম করছে, আর এখানে আমার আম্মু খাচ্ছে মাছ দিয়ে ধনিয়া পাতা ভর্তা, এখন গরম গরম ভাত। টমেটো লাঞ্চ শেষ করে এখানে চা বানাতে দিয়ে গেছে, আর চায়ের জন্য সব প্রসেস করে রেখে গেছে। আমি হচ্ছে এটার ভিতরে এখন চা ঢেলে খাবো। তুমি তো বেবি, তুমি তো বেবি। এই যে চা চলে আসছে, কে খাবে চা? ধরো, পুড়ে যেন না যায়, তাহলে কমফোর্টার একেবারে নুন না হয়ে যাবে,
সাথে আমার কাপটাও ভেঙে যাবে।
কাপটা ভেঙে যাবে, আগের দিন ভাঙছে দুই চারটা, ফাজিল কোথাকার।
ইচ্ছে করে ভাঙিনি,
ইচ্ছা করে ভাঙিনি, পড়ে গেছে। দুষ্টুমি করো কেন তো? তোমার পিঙ্কিশ কোথায়?
এই যে কমফোর্টারের ভিতরে।
আল্লাহ, দেখো ডলটারে কমফোর্টারের ভিতরে ঢুকে রেখেছে।
ঠান্ডা লাগছে,
আর এগুলা
ওগুলো লাগছে না।
ওগুলো লাগছে না, শুধু পিঙ্কিশের লাগছে।
আপি কি করো এগুলা?
এই যে যুদ্ধ চলছে। আর এই যে বাদাম নিয়ে এসেছি, দেখো বাদামের কি অবস্থা। এই কাঁচা বাদাম ওরা আমার কেটে দেয়নি, আর আমার তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কাটতে হালুয়া টাইট হয়ে যাচ্ছে।
কি যে করো তোমরা,
আরে কয়দিন আগে আম্মু বলছে এই বাদাম খাবে, এবার আমি আজকে বাইরে বের হয়েছিলাম, পাইছি, তো ভাবলাম যে নিয়ে যাই। এই বাদামটার এখন সিজন, এরপর আর এই বাদামটা পাওয়া যায় না, কয়েকদিনের জন্যই ওঠে এই বাদামটা।
এতগুলো জামা আলা মামা বাদাম খাওয়া লাগে কেন?
<laughs> যা এই বাদামটা বের করে কাটতে অনেক কষ্ট হয়, অনেকগুলো পাট থাকে তো।
না খেলেই হয়।
এই একবারে নিয়ে আসছি, এরপরে তো নিয়ে আসবো না।
আল্লাহ, এগুলো এরকম দেখতে কেন?
এটা মনে হয় কাঁচা, এটা মনে হয় নাই, নাকি আরেকটু বর্তি হতো তা ওরা উঠে নিয়েছে।
আর এটা কি?
এটা কালো কালার, এটা সাদা কালার।
এইটা হচ্ছে সাদা পোকা আর এটা হচ্ছে কালো পোকা।
এটা পোকা না, এটা বাদাম।
পোকার মধ্যেই তো দেখ।
না এটা বাদাম বেবি,
শোনো, আমি যেটা খাই না সেটাই হচ্ছে পচা জিনিস, ঠিক আছে?
পচা জিনিস বলে।
এখন থেকে বলবা টমেটো খায় না মানে হচ্ছে ওটা খাওয়া যায় না, ওটা খাওয়ার জিনিস না।
টমেটো খানা, হাজি পাজি, ডন দুষ্টুমি,
এই যে সাদা পোকা আর কালো পোকা।
দুষ্টুমি করে না, এগুলো খানা। এই বাদাম, এগুলো এগুলো আল্লাহর সৃষ্টি, কিভাবে যে খেতে হয় দেখো। এরকম ওই যে জঙ্গলে মানুষ থাকে না, এরকম বহুত প্রকার জিনিস খাওয়া যায়, আমরা তো জানি না।
হ্যাঁ, দুই তিনটা জামা খুলে একটা বাদাম পাওয়া যায়, এইটুকু একটা।
তোর বলছে
এই যে এখন সাদা জামা আর ওর কালো জামা।
একজনের সাদা জামা, একজনের কালো জামা। এই দেখো, দেখি এটার ভিতরে কি হবে, সাদাটার ভিতরে দেখি।
এটা কি খাওয়া যাবে?
আমি একটু পড়তে বসছিলাম, আর বাকিটা দেখেন কি চলতেছে। পড়তে বসছিলাম আমি একটু, এখানে একটু বই নিয়ে বসছি, হ্যাঁ, যে আমি একটু পড়ালেখা করি। ও কিন্তু পড়ালেখা করছিল, ও পড়ালেখা করতে চলে আসছে, আমার কি কামড়াটা কামড়াচ্ছে। টমেটো কামড়ায় না,
এরকম একটু ছোট বোন থাকলে সহ্য করতে হয়।
কামড়ায় না, আল্লাহ গো, কামড়াইতে হয় না। আল্লাহ, তুমি না লেখাপড়া করছিলে, যাও লেখাপড়া করো, যাও। এই যে দেখেন আমি একটু ল্যাপটপটা নিয়ে বসছি পড়তে, আর এই ম্যাডাম আসছে। টমেটো তুমি নাকি দুষ্টু বাচ্চা, শোনো আমার কথা শোনো, আমার কথা শোনো, তোমার দাঁত শিরশির করে, কামড়াইতে দাঁত শিরশির করে, দুষ্টুমি করে না, বলে পাপা দেই। তোমার শোনো শোনো আমার কথা শোনো, তুমি কারে বেশি ভালোবাসো?
আমার
তোমার আপি কোথায়?
জি
তোমার বই খাতা কোথায়?
আছে
আম্মু কোথায়? আম্মু আম্মুর রুমে, ওখানে বললে বুঝবে। আর তুমি কোথায় ঘুমিয়ে ঘুমিয়ে যাবে?
বাইরে।
কোথায়?
দেখো কি দুষ্টুমিটা করে। চলো আমার একটু বাইরে যেতে হবে, যে আমার একটু পড়া একটু শেষ হয়েছে, এখন চলো একটু ইয়েতে যাব। চলো একটু সবজি না একটু বাইরে কাজ আছে, চলো।
ভুল করে তো বলে ফেলেছো সবজি বাজারে।
কি বলে ফেলেছি? সবজি বাজারে যাব? হ্যাঁ, আমার তো অনেক সবজি শেষ হয়ে গেছে, চলো একটু সবজি কিনে নিয়েছি।
আমি তো যাব না।
চলো চত্বর কিনে দেবো নে, চত্বর কিনে দেবো না, চত্বর তো খাবা না তুমি? তুমি কি ভালো বাচ্চা?
No chocolate.
ইস, আর ফ্রিজের চকলেটগুলো কে শেষ করে? কয়দিন আগে একটা রিলসও পোস্ট করছিলাম যে ফ্রিজের চকলেট কে চোর কিভাবে ধরতে হয় আমার জানা আছে। দুষ্টু বাচ্চা কোথাকার। পাপ্পা যাও তো, কারে দিছ, কারে দিছ? তুমি রোহানের মতো পাপ্পা দাও। এখানে হচ্ছে আমাদের বিকালের নাস্তা, চা বিস্কিট, আর টমেটো বেগম এখানে রিলস দেখছে, আর এখানে টমেটো বেগম চা খাচ্ছে, আর এখানে আম্মু খাচ্ছে চা বিস্কিট। আজকে বিকালের নাস্তা হচ্ছে চা আর বিস্কিট। আমি পড়তেছিলাম তাই টমেটো হচ্ছে চা আর বিস্কিট বানায় নিয়ে এসছে। আর আম্মু অনেকদিন পর আজকে চা আর বিস্কিট খেতে চাইছে, এই জন্য চা আর বিস্কিট একসাথে নাস্তা হচ্ছে। টমেটো আজকে বিস্কিট খাচ্ছে না, এই জন্য আমার চায়ে ভিজায় খাচ্ছে না। যদি বিস্কিট খেত তাহলে আমার চায়ের উপর ভাগ চলে আসতো।
কি রান্না হচ্ছে আপি?
এই যে লাল শাক ভাজি আর আলু ভাজি। আমাদের টমেটোর বায়না শুরু হয়েছে, সে এখন লাল শাক ভাজি আর আলু ভাজি খাবে।
ও, আমি বায়না করি?
না, তুমি বায়না করো না।
হ্যাঁ, সেটাই তো বলতে হইতো যে আমি বায়না করি না।
এই রাত্রেবেলা আমি এখন তোমার জন্য লাল শাক ভাজি লাউ ভাজি করতেছি, তোমার দেবো পিটন। আবার কান্না করছো কেন?
হ্যাঁ, তো পিটন দিবা বলছো কেন?
তাই আগে থেকে কান্না করবা?
হ্যাঁ, না তুমি বলছো, আমি সেটা শুনেই কান্না করব।
পিটন দেওয়ার পর কান্না করতে হয়। দুষ্টুমি। এই যে দেখো কড়াইতে আমি পেঁয়াজ ভাজতেছি,
এটা পেঁয়াজ,
পেঁয়াজ কাঁচামরিচ,
পেঁয়াজ তুমি ভাজি হচ্ছ।
আবার পেঁয়াজের সাথেও কথা বলে বাবু।
আল্লাহ, লাল শাক তুমি লাল কেন?
লাল শাক লালই থাকে, দুষ্টুমি করো না বাবু।
ও ওকে।
আবার বলে। আমার রান্না প্রায় শেষের দিকে, এদিকে ভাত হয়ে গেছে, এদিকে আলু ভাজি। হ্যাঁ, টমেটো বেগম ডাকছে, দেখি টমেটো বেগম কেন ডাকে। কি হয়েছে? কেন ডাকো? এটা কি দড়ি? কি এটা?
তুমি কি ড্রয়িং রুমে আসছিলা?
না
তাহলে একটু দেখো না কে আসছে বাসায়।
দেখো না মানে কি আসছে পাশে? এটা কি দড়িটা?
দেখো
আল্লাহ গো,
দেখো দেখো,
আমি যে, তুমি বেলুন কখন কিনে নিয়ে এসছো?
আমি না একটু আগে বাইরে থেকে আসলাম।
তুমি বেলুন কিনে নিয়ে এসছো? আমি বহুত কষ্টে বেলুনটা যাতে না কেনে, এই ঝিলিমিলি বেলুন বর্তমানে এখন খুব ফেমাস, যাতে না কেনে আমি ওয়েট করতেছিলাম যাতে এটা না কেনে, কিন্তু ঠিকই আজকে একা একা বাইরে গেছে আর একা একা যে বেলুন কিনে নিয়ে এসছে। টমেটো কেন কিনছো বেলুন?
হ্যাঁ, আজকে রাতে ওই নিয়ে রাগ করবো না?
টমেটো বেলুন নিয়ে ডাব পারবা?
হ্যাঁ,
আমার সাথে যতবার বাইরে যায় আর যাওয়ার পরে যখনই বেলুন কেনার জন্য বায়না করে তখন আমি কিনে দেই না, কিন্তু আজকে একা একা বাইরে গেছে আর সাথে টাকাও নিয়ে গেছে, এই জন্য যে বেলুন কিনে নিয়ে চলে এসছে। এই তুমি কি করো?
বেলুন দেখে দেখো আমার বেলুনটা দেখো।
কেন? তোমার কি বেলুন?
দেখো কিউট বেলুন না?
Cute balloon?
হ্যাঁ, কিউট বেলুন, টেডি বিয়ার ওয়ালা বেলুন।
টেডি বিয়ার ওয়ালা বেলুন। তুমি ঝিকিমিকি বেলুনগুলো ঢাকা শহরে ঘুইরা গার্জিয়ানের পকেটে টাকা শেষ করতেছ।
তাহলে ঢাকা শহরে কি থাকবো না?
না,
ঢাকা শহরে থাকার এটাই তো মজা।
সব খেলনা পাওয়া যায়, তাই না? সব খেলনা পাওয়া যায়, পাজি একটা। আর এটা কি গ্যাস বেলুন? ওর উপর উঠছে কেন এটা?
হ্যাঁ দেখো, ছেড়ে দিয়েছি।
ছেড়ে দিছে আর ইয়ে করছে, কি করছে? পাইছে এইবার। এইবার
যা বেলুন জিলে আপনি জিন্দগি।
জিলে আপনি জিন্দেগি রুখ। তেরে কো বেলুন খরিদ কে কौन लेके आया? এমনিতেই বাসায় খেলনার অভাব নাই, তারপরে আবার বলে কি এই যে বেলুন, এটা কি করতেছে? টমেটো কেন কিনে নিচ্ছ?
হ্যাঁ,
তোমার আমি পিটন দেবো, আর বেলুন কিনে দেবো না, দেখিস। আরে বাপরে, ডান্সিং ডান্সিং। টমেটোর এই খেলনাগুলোর জন্য আমাদের চারতলার আন্টির বাসায় পিচি বেড়াতে আসছে, ছোট বাচ্চা বেড়াতে আসছে। তা আমাদের বাসায় নিয়ে আসবে না, কারণ আমাদের বাসায় খেলনা রাখা, ও আসলে বিরক্ত করবে, এগুলো ধরবে, এই জন্য হচ্ছে ও আমাদের বাসায় নিয়ে আসবে না। মানে আমাদের বাসায় টমেটোর এই খেলনার জন্য মানুষের জন্য আসা বন্ধ করে দিচ্ছে, কেন আসলে ওর এই খেলনা ধরবে। পুরো ড্রয়িং রুমটা জুড়ে ওর খেলনাপাতি রাখা। এই বয়সে মানুষ খেলাধুলা করে।
এইটা হচ্ছে লাল শাক। আহা, আমি এখন এটা খাবো।
ও দুষ্টুমি করে না।
আর এই যে ডাল লাগো, ধোয়া উঠছে রাইস থেকে। আর এই যে এটা হচ্ছে আমার কি, আপনি বলো তো একটু, এটা কি?
টমেটোর ফেভারিট জিনিস আলু ভাজি।
হ্যাঁ, আমার তো বলতেও কষ্ট হচ্ছে, কি করে বলি বলো তো।
এত দুষ্টু। এটা গরম ভাত। আজকে রাতে ডিনারে কি?
এই যে গরম গরম ভাত, আগুন দিয়ে রান্না করা ভাত।
হ্যাঁ,
এই যে লাল লাল শাক, লাল কালারের।
আর টমেটোর ফেভারিট আলু ভাজি।
আল্লাহ গো, বইলো না বইলো না, শরম পায়।
আল্লাহ, ফ্রিজে কি একটু ধনে পাতা ছিল না?
হ্যাঁ আছে তো।
তাহলে একটু আলু ভাজিতে কেন দিলাম না, ভুলে গেছি।
হ্যাঁ।
এটাই ছিল আজকে আমার সারাদিনের ভিডিও। তো আমি অনেক টায়ার্ড, অনেক ক্লান্ত লাগতেছে। রান্না করলাম, গরম গরম রান্না করে এখনই টমেটোকে খেতে দিলাম। আমরা দুজনেই ডিনার করে নিয়েছি। আর আম্মু তো রাতে রুটি খায়, আম্মু আগে আগে খেয়ে শুয়ে পড়েছে। তো এখন হচ্ছে ঘুমাবো, অনেক টায়ার্ড লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া করবেন। আমি সবার জন্য দোয়া করছি।